ত্রিপুরা খোয়াই থানার কেন্দ্রীয় সরকারের নতুন তিনটি ফৌজদারি আইন নিয়ে সচেতনতামূলক কর্মশালা। সোমবার থেকে কার্যকরী হলো কেন্দ্রীয় সরকারের তিনটি নতুন ফৌজদারি আইন। এই ফৌজদারি আইনের ওপর নির্ভর করে এক কর্মশালার আয়োজন করা হয় ত্রিপুরা খোয়াই থানায়। খোয়াই থানার কনফারেন্স হলে আয়োজিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন খোয়াই মহকুমার পুলিশ আধিকারিক পৌষণ কান্তি মজুমদার, খোয়াই থানার ওসি সুবীর মালাকার সহ অন্যান্যরা। কেন্দ্রীয় সরকারের তিনটি নতুন ফৌজদারি আইন, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 সালে সংসদ পাশ হয়েছিল। এই আইন 1 জুলাই 2024 থেকে কার্যকর হয়। এই নতুন তিনটি ফৌজদারি আইন সম্পর্কে আলোচনা করেন খোয়াই মহকুমার পুলিশ আধিকারিক এবং খোয়াই থানার ওসি। পুলিশ আধিকারিক পৌষণ কান্তি এ বিষয়ে তিনি কি জানালেন শুনুন।
আজকে 1st of July 2024, তিনটি ক্রিমিনাল লজ আমরা ত্রিপুরা পুলিশ ইমপ্লিমেন্ট করি। খোয়াই পুলিশ সাব ডিভিশনও এটা ইমপ্লিমেন্ট হচ্ছে। আগে যে মেজর ক্রিমিনাল ম্যানুয়ালটা ছিল, ক্রিমিনাল ল, আইপিসি, সিআরপিসি আর Indian evidence act, এই তিনোটা এখন নতুন আইনে আমরা ইমপ্লিমেন্ট করছি। আইপিসি হয়ে যাচ্ছে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা। সিআরপিসি হয়ে যাচ্ছে বিএনএসএস, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। আর একটা হচ্ছে Indian evidence act যেটা, সেটা হচ্ছে বিএসএ, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই তিনটা ক্রিমিনাল ম্যানুয়াল, মানে মেজর ল যেটা, সেটা চেঞ্জ হয়ে 1st of July থেকে আমরা স্টার্ট করছি। এখন থেকে যা কমপ্লেন্টস আসবে, date of occurrence 1st July পরে যেগুলি হচ্ছে, আমরা সেই তিনটা লর আন্ডারে নেব। আর বাকি যেটা মাইনর লজ আছে, যেমন স্পেশাল অ্যাক্টস আছে, সেগুলি তো ওইভাবেই চলতে থাকবে, কিন্তু মেইন যে বেসিক ল যেটা তিনটা, সেটা আমরা বিএনএস, বিএসএ এবং বিএনএসএসএস এর মাধ্যমে নেব। তো আজকে আমরা ওসি খোয়াই, সেকেন্ড ওসি খোয়াই, অনেক জায়গায় আমরা আজকে এটার অ্যাওয়ারনেস করিয়েছি। তো আজকে আপনাদের মাধ্যমেও আমি খোয়াই সাব ডিভিশনের সব নাগরিকদেরকে জানাতে চাই যে আজকের থেকে তিনটা ল ইমপ্লিমেন্ট হচ্ছে। ওরাও যাতে ইন্টারনেটের মাধ্যমে, এখন সোশ্যাল মিডিয়াটা অনেকটাই আপগ্রেডেড হয়ে গেছে, তো ইন্টারনেটের মাধ্যমে যাতে তিনটা লর ব্যাপারে একটা প্রাথমিক ধারণা রাখে, আমাদেরকেও হেল্প করে, যাতে অ্যাওয়ারনেসটা আমরা আরও ভালো করে স্প্রেড করতে পারি। আগামী দিনেও আমরা এরকম অনেক প্রোগ্রাম করব, গ্রামের ভিতরে যাব, একদম block level, village level অবধি যাব। আমরা গিয়ে সেরে এই তিনটা লর ব্যাপারে ভালোভাবে অ্যাওয়ারনেস করব। আজকে প্রাথমিকভাবে খোয়াই পুলিশ সাব ডিভিশনে প্রায় 10 থেকে 12 জায়গায় সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে।